এটা কেজি পড়বে পঁচাত্তর টাকা, একশো পাঁচচল্লিশ টাকা কেজি, আশি টাকা কেজি, এটা কেজি পড়বে পঁচাত্তর টাকা। ফুচকাটা পড়বে দুশো তিরিশ টাকা কেজি। এটা বল চিপস, এটা কেজি পড়বে পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা কেজি, এটার কেজি পড়বে পঁচাত্তর টাকা। এটা পড়বে হলো ষাট টাকা কেজি, এটাও ষাট টাকা, পঁচাত্তর টাকা কেজি। বাদাম, এটার কেজি পড়বে একশো চল্লিশ টাকা কেজি, কেজি পড়বে আপনার পঁচাত্তর টাকা। এটা হলো আশি টাকা, এটার কেজি পড়বে পঁচাত্তর টাকা, সত্তর টাকা কেজি, কেজি পড়বে পঁচাত্তর টাকা, এটার কেজিও আশি টাকা। হলো শামুক পাস্তা, এটা পঁচাত্তর টাকা কেজি। লেস চিপস, হ্যাঁ, এটা পড়বে হলো আপনার একশো পঁচিশ টাকা কেজি। চুই সেমাই বলে, এটার কেজি পড়বে হলো আপনার পঁচাত্তর টাকা কেজি। এটা হলো পপকর্ন, এটার কেজি পড়বে পঁয়ষট্টি টাকা কেজি। ভাজা বুট, এটা অ্যাঙ্কার, এটা পড়বে হলো আটানব্বই টাকা কেজি, এটার কেজি পড়বে পঁচাত্তর টাকা, আশি টাকা কেজি। হলুদ লেস, এটা পড়বে একশো পঁচিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন।
এই তো ভাইয়া ভালো। তো ভাই আপনার নামটা এবং দোকানের নামটা যদি একটু বলতেন ভাই।
আমার নাম মোহাম্মদ নাইম হোসেন, দোকানের নাম হলো চাঁদপুর পাস্তা ট্রেডার্স।
ঠিকানাটা কি ভাইয়া, লোকেশনটা একটু যদি বলতেন।
এটা হলো ঢাকা চকবাজার চাম্পাতলি লেন, সোয়ারিঘাট। সোয়ারিঘাট ঢুকে ভিতরে এসে যে আপনার মাছঘাটের যে গলিটা, বিস্কিট গলির নাম বললেই সবাই বলে দেবে।
তো আপনার দোকানে যে বিভিন্ন রকম চিপস, বাদামের আইটেমগুলো, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাই?
যে এগুলো সব পাইকারি বিক্রি করে।
একটু পাইকারি দামগুলো যদি বলতেন। আমরা এদিক থেকে শুরু করি। এটা কি ভাইয়া?
এটা হলো শামুক চিপস, এটা শামুক চিপস, এটা রেট পড়বে হলো আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা কেজি। এটা এটার কেজি পড়বে পঁচাত্তর টাকা। আর এই যে জালি, এটার কেজি পড়বে পঁচাত্তর টাকা। এরপর জিরোস, এটার কেজি পড়বে আপনার পঁচাত্তর টাকা। তারপরে এই যে ভাজা বুট, এটা অ্যাঙ্কার, এটা পড়বে হলো আটানব্বই টাকা কেজি। তারপরে এটা হলো বাদাম, এটার কেজি পড়বে একশো চল্লিশ টাকা কেজি। তারপরে এই যে বিট লবণ, এটা পড়বে হলো আপনার চল্লিশ টাকা প্যাকেট। তারপরে এটা হলো সিমের বিচি, এটা পড়বে হলো আপনার একশো পাঁচচল্লিশ টাকা কেজি। তারপরে এটা হলো ছোলা বাদাম, এটার কেজি পড়বে একশো তিরিশ টাকা কেজি। এটা হলো হলো আপনার মানে জিরা, জিরা চিপস, এটা কেজি পড়বে পঁচাত্তর টাকা কেজি। এটা বল চিপস, এটা কেজি পড়বে পঁচাত্তর টাকা। এটা হলো আপনার কালার পটেটো, এটার কেজি পড়বে হলো আপনার আটাত্তর টাকা কেজি। এটা হলো পটেটো চিপস, এটার কেজি হলো আপনার সত্তর টাকা কেজি। এটা হলো চুই পিঠা আর কি, চুই সেমাই বলে, এটার কেজি পড়বে হলো আপনার পঁচাত্তর টাকা কেজি। এখানে তিন রকমের জিরোস আছে, এটা হলো, এটাও কালার জিরো, এটাও কালার জিরো, এটাও কালার জিরো, তিন রকমের জিরোস, একই দাম আশি টাকা কেজি। তারপরে এটা হলো এবিসিডি, এবিসিডি চিপস, এটার কেজিও আশি টাকা। এটা ছোট শামুক পাস্তা, এটার কেজি পড়বে পঁচাত্তর টাকা। এটা হলো লাল লেস, লেস চিপস, হ্যাঁ, এটা পড়বে হলো আপনার একশো পঁচিশ টাকা কেজি। এটা হলো শামুক পাস্তা, এটা পঁচাত্তর টাকা কেজি পড়বে। এটা হলো হলুদ লেস, এটা পড়বে একশো পঁচিশ টাকা কেজি।
এটা হলো সাদা পাস্তা, এটাও কেজি পড়বে পঁচাত্তর টাকা। সয়াবিন বড়ি একশো দশ টাকা কেজি।
ধরেন না,
এটা হলো পপকর্ন, এটার কেজি পড়বে পঁয়ষট্টি টাকা কেজি। এটা হলো সাদা পাস্তা, এটা কেজি পড়বে হলো আপনার পঁচাত্তর টাকা কেজি। এটা হলো, এটাও সাদা সাদা পেঁয়াজ আর কি পাস্তা, এটা কেজি পড়বে পঁচাত্তর টাকা। এখানে সিরিয়ালে যা পাস্তা আছে সব একই দাম।
এগুলো সবই পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সবই পঁচাত্তর টাকা কেজি। এরকম এই যে এটাও প্যাঁচ, সুলতানের প্যাঁচ, এটাও পড়বে পঁচাত্তর টাকা কেজি। এটা হলো সাজনা চিপস, হ্যাঁ, এটা পড়বে হলো আপনার আশি টাকা কেজি। তারপর এই যে এগুলা সিরিয়াল, এই যে এটা হলো সাজনা, ছোট সাজনা, এটা হলো ষোলো মিলি, এটা পড়বে হলো ষাট টাকা কেজি, এটাও ষাট টাকা, এটা ষাট টাকা, এটা হলো আশি টাকা, কারণ এটা হলো কালার মাল, ঠিক আছে। তারপরে এই যে ভেন্ডি চিপস, এটা এটাও পড়বে ষাট টাকা কেজি ভেন্ডি। এটা হলো ভেন্ডি চিপস, এটাও ষাট টাকা কেজি পড়বে। এই ফুচকাটা পড়বে দুশো তিরিশ টাকা কেজি।
এগুলো কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান ফুচকা, ইন্ডিয়ান ফুচকা পিঙ্কো জাইকো দুইটাই আছে, দুশো তিরিশ টাকা পড়বে। স্ন্যাক্স আইটেম সব ধরনের পাইকারি প্রোডাক্ট আমার কাছে পাবেন, চাঁদপুর পাস্তা ট্রেডার্স। আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ মাল পাঠিয়ে দেবো, কুরিয়ার এবং ট্রান্সপোর্ট। কোনো কন্ডিশনে মাল দেওয়া হয় না, বরাবর আমার দোকানে আসবেন, আমার সাথে কথা বলবেন, কথা বলে মাল নিয়ে যাবেন পাইকারি।
এখানে দেখেন আইটেম আছে।
এখানে অনেক ধরনের snacks item, chips, pasta, noodles সব কিছু পাইকারি দাম পাওয়া যায়। তাহলে আশা করি আপনি আমার সাথে ব্যবসা করে উপকৃত হবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুতে কন্ট্যাক্ট করতে পারবেন। আমার এই নাম্বারে যোগাযোগ করলে মাল পাঠিয়ে দেওয়া হবে।